আজকে আমরা তৈরি করব কলা আর দুধ দিয়ে sharbat, ব্যানানা মিল্কশেক। তো চলো একটা ঠান্ডা ঠান্ডা কিছু খেয়ে নিই, বেশ গরম পড়েছে,
তো একটা ঠান্ডা একটা কোল্ড ড্রিঙ্কস আমরা তৈরি করছি, কোল্ড ড্রিঙ্ক, তো ঠান্ডা পানীয়।
ঠান্ডা ঠান্ডা sharbat.
তো যারা রমজান করছে,
তো আজকে আমরা বানাবো দুধ আর কলা দিয়ে sharbat recipe একটা, একদম ঠান্ডা ঠান্ডা। তো চলো দুধটা প্রথমে আমাদের গরম করে নিতে হবে একটু।
তো আমরা প্যাকেট দুধ নিয়েছি।
তোমরা গরুর দুধও নিতে পারো।
তো যারা রমজান করছে তাদের জন্য খুব ভালো আজকের রেসিপিটা। তো তারা রোজা রাখছে যারা, তারা এই sharbat টরবত খেতে খুব ভালোবাসে, তারা এই sharbat টা করে খেতে পারো।
তো প্রথমে আমি দুধটা গরম করে নিয়ে আসবো। আর এখানে নিয়ে নিয়েছি, বলে দাও তুমি কি কি।
এখানে কাজু বাদাম নিয়েছে, খেজুর নিয়েছে আর কলা নিয়েছে।
দুধটা আমি ঘরের ভিতর থেকে গরম করে নিয়ে আসছি। এবার আমরা এই খেজুরের মধ্যে দানা রয়েছে, দানাগুলোকে বার করে নেব। একদম হেলদি একটা sharbat হচ্ছে, দারুণ খেতে। এবার কলাগুলো খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব।
তো দেখো এটা ভালোই পাকা কলাটা।
একদম পাকা। কদিন ঘরে এনে পড়েছিল না, আরো বেশি পেকে গেছে।
তো এগুলো দিয়ে ফলের বেশ ভালো sharbat হয়।
খুব সুন্দর টেস্টি হয় খেতে।
হুম হুম। তো এই কলাগুলো হচ্ছে সিঙ্গাপুরি কলা, একদম সবুজ থাকে, সবুজগুলোও খায় আর হলুদও পাওয়া যায়। আর আমি হলুদটাই বেশি পছন্দ করি।
আর আমার সিঙ্গাপুরিটা বেশি ভালো লাগে, আর এটাও ভালো লাগে, মত্তমানটা ভালো লাগে না।
হ্যাঁ,
চাঁপা কলা খাওয়া ভালো সব থেকে।
চাপা কলা অম্বল হয় বলে,
না চাঁপা কলা নয়, কি যেন বলে, হ্যাঁ ওই কাঁঠালি আর চাঁপার মধ্যে আমার বড্ড গুলিয়ে যায়।
কাঁটালি কলা গো। যাই হোক,
কাঁঠালি কলা, কাঁঠালি কলার আমাদের বাড়িতে গাছ আছে।
তো বেশি বেশি পেকে গেলে দেখো গায়ে একটা স্পট পড়ে যায় না।
এটা একটু শুকনো হয়ে গেছে,
তো তোমরা চাইলে ফ্রেশভাবে করবে, ফলটা একটু ফ্রেশ নেবে, তাহলে জিনিসটা খেতে ভালো হবে।
এটাও ফ্রেশ, ভালো।
আর এটাও খুবই ফ্রেশ।
এবার দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে কাজু বাদাম। এতে তোমরা অনেক রকমের বাদাম দিতে পারো, বিভিন্ন রকমের বাদামগুলোকে ভিজিয়ে রেখেও দিতে পারো, তাহলে ভালো পেস্ট হবে। আর এখানে আমি খেজুর আর কলাটা দিয়ে দেবো। এর মধ্যে অনেকে আপেল টাপেল দেয়, যা দেবে সব কিছুই সুন্দর হবে। ভালো ভালো জিনিস দিয়ে সবসময় ভালো ভালোই তৈরি হয়।
এবার দিয়ে দেবো দুধ, অল্প দেবো।
দুধও দেবে? তাহলে অল্প দুধ দিয়ে আগে করে নেবে। হ্যাঁ,
হ্যাঁ, দুধটা ঠান্ডা করে নিয়েছি আমি, গরম করে নিয়ে।
গরম দুধ দেবে না, তাহলে কিন্তু বেরিয়ে যাবে সব হু হু করে, মিক্সি থেকে বাস্ট করে বেরিয়ে যাবে।
আমি অল্প দিয়ে আগে মিশিয়ে নিই, তারপর এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর তোমরা যদি আরও একটু মিষ্টি বেশি খেতে চাও তাহলে এর মধ্যে একটু মধু দিতে পারো। আমি এর মধ্যে কিছু মিষ্টি দেবো না, কারণ ফলেতেই একটু মিষ্টি ভাব থাকে।
তো দেখো দেখো কি সুন্দর তৈরি হয়েছে, পুরো ফলের মিক্সচার।
আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, একদম দারুণ।
ফলের যে একটা গন্ধ থাকে, কলা ফলা সমস্ত কিছু, দুধ, খেজুর, খেজুরে মিষ্টি আছে, কলায় মিষ্টি আছে, এইসবেতে গুড় দিতে পারে কেউ।
হ্যাঁ, চাইলে দেওয়া যায়, যা দেবে তাই দেওয়া যাবে, কোনো কিছুই কোনো ইয়ে নেই।
আবারও একটুখানি দুধ দেওয়া হচ্ছে,
অনেকে একদম ঘন ঘনও খায়, আবার একটু পাতলা পাতলাও খাওয়া যায়।
আস্তে আস্তে ঘোরাবে। হ্যাঁ, অনেকটা দেওয়া হয়েছে।
না, আমি আর ঘোরাবো না, মিশিয়ে নেবো শুধু।
হ্যাঁ,
এবার আমি আইস কিউব বসিয়ে রেখেছিলাম, আইস কিউব দিয়ে দেবো। তো দেখো আমাদের sharbat রেডি হয়ে গেছে। এবার কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, আইস কিউব দিয়ে দেবো।
উফ বড়
একদম ঠান্ডা ঠান্ডা sharbat তৈরি হয়ে যাবে।
এই গরমকালে একটু, হ্যাঁ এরম এরম করো, হ্যাঁ মচকাও, এমনিই খুলে যাবে।
আমি সবটা নেবো না বলে উল্টাচ্ছি না, ব্যাস দুটো করেই থাক।
দেখো বরফ দিয়ে দিয়েছে, এবার ঢালা হবে। দেখো বন্ধুরা যা দারুণ হয়েছে। আবার খেজুরও দিয়ে দিচ্ছে ওপরে,
কিছু এখানে এ হয়ে গেছে, মানে গুঁড়ো হয়নি।
লেগে গেছে। দেখো ওপরে খেজুরও দিয়ে দিয়েছে, দারুণ দেখতে হয়েছে। দেখো তোমাদের দেখাই শরবতটা কি সুন্দর হয়েছে। দেখো আজকে হলো আমাদের ব্যানানা মিল্কশেক, তো একদম কলা দিয়ে আর দুধ দিয়ে শরবতটা দারুণ হয়েছে তৈরি,
দেখো কি সুন্দর লাগছে,
দেখেই পুরো লোভনীয় লাগছে কিন্তু।
একদম ঠান্ডা ঠান্ডা।
গ্লাসের গাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কি সুন্দর দেখতে হয়েছে।
দেখো আমাদের sharbat রেডি হয়ে গেছে। এবার নাও তুমি খেয়ে বলো কেমন হয়েছে। sharbat তো খেয়েই যাচ্ছ, কেমন হয়েছে বলো?
আহ, দারুণ দারুণ। এই গরমে এই ঠান্ডা জুস আর কি খাবো এটা ছাড়া। তো এটা একদম পারফেক্ট হয়েছে, একদম দুধের sharbat,
দারুণ টেস্টি,
জান ঠান্ডা প্রাণ ঠান্ডা, একদম এটাই করবে বাড়িতে। আর রমজানে তো এটাই চলবে, সব সময় করবে। দারুণ হয়েছে। ও ঠান্ডা ঠান্ডা
দারুণ টেস্টি,
ঠান্ডা খেতেই আর একদম আরাম লাগবে। আমাকেও আবার দিচ্ছে, কি বলি এসব আমাকে দেয় কেউ এসব? আমি তো একাই খেয়ে নেবো। প্রথমেই ভিলেনটা মুখে পড়লো, বরফটা।
কে
তাহলে
খুবই টেস্টি।
তো খুব ভালো জিনিস, এরম জিনিস কেউ দেয় আমাকে? তো আমি সব ফাঁকা করে দেবো।
তো তোমরাও খুব সহজে বানিয়ে নাও ব্যানানা মিল্কশেক। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।